আমার এই পাওয়ার উপরে দিয়ে ট্রাক গেছিল গা, বাম পাওটা ভেঙে গেছে, ডাক্তার বলে ডাইন পাও কাটতে আলছে।
এইসব হাইকোর্ট বুঝাও না, এই স্কুলের হেডমাস্টার ছিলাম আমি, বুঝছো?
উস্তাদ, উস্তাদ আমনে চিনছেন আমারে?
হ্যাঁ কি রে, কেডা?
আমারে চিনছেন না? ওই যে রাস্তার মুড়ো আমনের বউ, আমনে মরে গেছেন কয়ে যে ভিক্ষা করতেছেন, আমি 50 টাকা দিলাম, পরে যে বউ লোকে কাজে লাগাই দিলাই।
ওই কাজ যে আমরা প্রতিদিনই করি, আর 50 টাকা ভিক্ষা অনেক মানুষ দেয়। তুই কে?
এই যে উস্তাদ বুঝলে গেছুন, কারণ মনে করে দিতেছি 500 টাকা নোট একটা লয়ে আমার মুখটার মধ্যে মেললাম অনলাইন।
যা তরে না।
চিনছুন না? চিনাইতেছি, যেটা দেখলে চিন মাইনে চিনাইতেছি, কারণ উস্তাদ চিনছুন?
হাই হাই, করছেন কি কাম? এই আপনি না ভালো একটা চাকরি করতেন, চাকরি কি গেছে গা?
আরে কি কোন উস্তাদ, চাকরি যাই তো কে, চাকরি ছাইরে দিছি, নিজের ব্যবসা নিজে করি। এখন বুদ্ধি তো আরো বাড়াইছি, লোক রাখছি, লোক রেখে নতুন ব্রাঞ্চ খুলছি।
আইসে রে, তাহলে তো ভালো ব্যবসা চলতেছে না?
উস্তাদ
ভালো ভালো করে করে খান। সিগারেট আছে?
হ্যাঁ আছে তো।
আমি কিন্তু গুলিপ ছাড়া খাই না।
আপনার যে কথা, বেনসন ছাড়া খাই নাকি? বেনসন লাইটস।
আইসে রে।
তা আপনার এরকম খারাপ অবস্থা কে? হ্যাঁ, ভিক্ষা ছাইরে এরকম পোশাক আশাক লয়ে ঘুরতেছুন, কি হয়েছে আপনার? কি ব্যবসা মন্দা নাকি? হ্যাঁ
আরে ভাই রে ভাই, আমি একটা ফ্ল্যাট দিচ্ছি, 1 কোটি টাকার ফ্ল্যাট।
হাই হাই, আপনার তো কপাল খুলে গেছে তাইলে।
ঘোড়ার ডিম খুলে গেছে। আমি না পারি ভিক্ষা করতে, না পারি বেকার থাকতে।